বিভিন্ন বেসরকারি সংস্থা থেকে নেওয়া কর্মীদের বেতন, বোনাস, পিএফ সহ আনুষাঙ্গিক সমস্ত রকম ভাতা আটকে রেখেছে কলকাতা ইউনিভার্সিটি। এই ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার দুপুর তিনটে নাগাদ কলকাতা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারকে দায়ী করে রেজিস্ট্রারের বিল্ডিংয়ের নিচে গণ অবস্থান বিক্ষোভে সামিল হন অস্থায়ী কর্মীরা।
ইউনিভার্সিটির সামনে জমায়েত করেছেন, কারণটা কি?
কারণ হচ্ছে মূলত তিনটে কারণ নিয়ে আমরা এখানে জমায়েতটা করেছি।
হুম।
এক নম্বর হচ্ছে দু হাজার তেইশ সালে Star Security and Detective Agency আমাদের এখনও পর্যন্ত পুজোর বোনাস দেননি এবং সেই পুজোর বোনাসের বিল ইউনিভার্সিটি কর্তৃপক্ষ বিভিন্ন বাহানায় এখনও আটকে রেখেছে। এটা হচ্ছে এক। দু নম্বর হচ্ছে অন্বেষা ম্যান পাওয়ার, এর আগে ছিল অন্বেষা ম্যান পাওয়ার সলিউশন, ওর অন্বেষা ম্যান পাওয়ারের পক্ষ থেকে আমাদের দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ পর্যন্ত পিএফ পাওয়ার কথা সরকারি নিয়ম অনুসারে, সেই পিএফের টাকা এখনও আমরা পাইনি। তৃতীয়ত, লকডাউন চলাকালীন ডিপিএস কোম্পানি এজেন্সি বলে একটা কোম্পানি ছিলেন, তারা তাদের আন্ডারে যেসব সিকিউরিটি বা হাউসকিপার কাজ করতেন তাদের আট থেকে দশ মাসের বেতন এবং তিন বছরের পিএফ তারা পায়নি। তার জন্যে দু কোটি টাকা ইউনিভার্সিটিতে আটকে রয়েছে এবং এদের অডিট হয়ে গেছে, এরা ইচ্ছাকৃতভাবে সেই টাকাটা না দিয়ে আটকে রেখেছে।
এর জন্য দায়ী কারা মনে করছেন, বেসরকারি সংস্থা না ইউনিভার্সিটি?
এর এর জন্যে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ এর জন্য দায়ী, সম্পূর্ণ দায়ী ইউনিভার্সিটি কর্তৃপক্ষ এবং ইউনিভার্সিটি কর্তৃপক্ষ ইচ্ছাকৃতভাবে এই টাকাগুলো আটকে রেখেছে।
এর কারণ কি বলে মনে করেন?
এর কারণ আমরা কি করে বলবো বলুন? কারণ আমাদের মনে হয় যে আমরা সাধারণত এই কম পয়সার কর্মচারী, এরা আমাদের মানুষ বলে মনে করে না। যে এরা কারা, এরা এই আট হাজার কেউ ন হাজার টাকার মাসে কাজ করে, এদের দিলে যা না দিলে তাই, এদের কোনো দামই নেই।
এখানে কোন কোন কাজের লোকেদের এই আজকে বিক্ষোভ হচ্ছে?
এখানে হচ্ছে আপনার
Security guard, হুম।
security guard, Housekeeping এবং রান্নাঘরের স্টাফ, মানে হোস্টেল স্টাফ, কুক এবং হেল্পার।
এরা এরা তো কেউ ইউনিভার্সিটির স্টাফ নয়।
হ্যাঁ, ইউনিভার্সিটি স্টাফ এই জন্যে নয়, আবার ইউনিভার্সিটি স্টাফ, ইউনিভার্সিটি কন্ট্রাক্টরকে দায়িত্ব দিয়েছেন, কন্ট্রাক্ট দিয়েছেন, কিন্তু আইন আছে কন্ট্রাক্টর যদি তার টাকা না দেয় বা সে যদি গাফিলতি করে তার দায় কিন্তু ইউনিভার্সিটির বর্তায়, কর্তৃপক্ষের বর্তায়।
হুম হুম। তো সেক্ষেত্রে কি ইউনিভার্সিটি কি পেমেন্ট করছে না, না আপনাদের কন্ট্রাক্টর পেমেন্ট করছে না?
কন্ট্রাক্টর পেমেন্ট করছেন, আমরা প্রতি মাসে মাসে আঠারো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ করে এখানে এসে ধর্ণা দিচ্ছি, তারপরে আমাদের স্যালারি হচ্ছে। কন্ট্রাক্টর বলছে আমরা স্যালারি পাচ্ছি না, আমরা বিল পাচ্ছি না। আমাদের রান্নাঘরের স্টাফেদের স্টার কোম্পানি, তারা সাত মাস তাদের বিল আটকে রাখা হয়েছিল।